স্টার্ট করার আগে এগুলো কি করব, সব কিছুই চেক করব।
চেক করব,
আচ্ছা, তারপর এই পাশে আসি আমরা। এই পাশে আছে এটা কি, উইন্ডশিল্ড গ্লাসে যে আমরা পানি দেই বৃষ্টি হইলে, ধুলোবালু পড়লে পরিষ্কার করে, সেইটার একটা রিজার্ভ ট্যাঙ্ক আছে। এখানে কি দিতে পারেন, শ্যাম্পু পানি দিতে পারেন, সাধারণ পানি দিতে পারেন, ময়লা পানি কিন্তু দেওয়া যাবে না, তাইলে ওই কি হবে, লাইনটা ব্লক হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি পানি দেব, পরিষ্কার পানি দিব, নর্মাল পানি, পরিষ্কার পানি দেব।
পরিষ্কার পানি দেবো,
গেল রেডিয়েটর রিজার্ভ ট্যাঙ্ক। তারপরে আসেন আমরা ফিউজ বক্স। এখানে কিন্তু আরও আছে একটা, এগুলোর মধ্যে কিন্তু রিলি সব, কোনটা কোন রিলি সব দেওয়া আছে। দেখছে এই যে এয়ারকন, এনটি, ঠিক আছে, এই যে রেড ফ্যান, এগুলা এক একটার এক একটার বিদ্যুতিক কি রিলি। আর এখানে আছে কি ফিউজ। এই ফিউজ বক্সে কি আছে, ফিউজ বক্সের ভিতরে যে ফিউজ আছে, এই ফিউজ বক্সে কি করে, বিভিন্ন যে ইলেকট্রিক ফাংশনগুলা ওইটাকে সাপ্লাই করে। এখান থেকে যদি একটা আপনার ই কেটে যায়,
তার কেটে যায়,
মানে ফিউজ যদি কেটে যায়, ফিউজ কেটে মনে করেন আপনার লাইটের এক ফিউজ আছে হেডলাইটের, ওইটা কেটে গেল, তাহলে হেডলাইট জ্বলবে না, ঠিক আছে? তারপর মনে করেন যে আপনি ইন্ডিকেটার সুইচ যে দেই আমরা, পার্কিং সুইচ, পার্কিং দেই, ইন্ডিকেটার সুইচ দিই, ওইটা যদি হয় তাহলে কি হবে না,
ওটা চলবে না,
ওইটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
হুম, বন্ধ হয়ে যাবে।
এই বিভিন্ন ইলেকট্রিক ফাংশনের যত ফিউজ আছে সব হলে এই ফিউজ বক্সে। তাহলে আমরা এটা একটা একটা করে খুলে চেক করে নিতে পারবো, ঠিক আছে? এটাও জানা দরকার আছে। তারপর আমরা আসি ব্যাটারি। ব্যাটারির কাজ হলো কি, বিদ্যুৎ মজুত করা। আমরা যখন গাড়িটা চালাই তখন ব্যাটারি এই বিদ্যুৎ উৎপাদন করে কি, ডায়নামো। ডায়নামো বিদ্যুৎ উৎপাদন করে, এসে মজুত হয় কোথায়, ব্যাটারিতে, তাই না?
ব্যাটারি
ব্যাটারিতে যে ধরে রাখে, এ আবার কি করে, যখন আমরা স্টার্ট করি, ডানে বামে ইন্ডিকেটর দেই, ঠিক আছে, হেডলাইট হেডলাইট জ্বালাই না রাত্রে, তখন আবার কারেন্টটা কোথা থেকে যায়, ব্যাটারির থেকে সাপ্লাই হয়। এখন এই ব্যাটারিতে আমরা কি দিব, ব্যাটারিতে দিব ডিস্টিল ওয়াটার। এটা আপনি যদি ব্যাটারির দোকানে যান, ওদেরকে বললে ওরা সবগুলা এই ব্যাটারির যে ইয়াগুলা, হ্যাঁ, এই মুখাগুলো খুলে ওরা চেক করে আপনাকে পরিমাণ মতো দিয়ে দেবে।
পানি।
এখানেও লো হাই পর্যন্ত আছে, লো এর নিচে আমরা কখনোই নামবো না। এটা কিন্তু কয়েকদিন পর পরই চেক করতে হবে যে খুলছে কিনা, যদি মানে ব্যাটারির পানিটা কমছে কিনা। যদি কমে যায় তাহলে কি হবে, ব্যাটারিতে চার্জ নিতে পারবে না, ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আসি এই যে বক্সটা, এটার ভিতর কি আছে, ফিল্টার আছে একটা, কাপড় জাতীয়, কাগজ জাতীয়, ঠিক আছে? এটা খুলে আমরা এটা কি করে, বাইরে যত ধুলাবালু আছে এটার ভিতর মিশ্রণ থাকে না, এটারে পরিষ্কার করে ধুলাবালুটাকে, এই বাতাসটা, এই ফিল্টারের কাজ কি, পরিষ্কার করা। এই কাকে এয়ার ক্লিনার বা এয়ার ফিল্টার, এ কাকে পরিষ্কার করবে, বাতাসকে।
পরিষ্কার করো এয়ারকে, মানে বাতাসকে।
তা বাতাসকে পরিষ্কার করে বাটারফ্লাইয়ের মাধ্যমে ইনটেক ইন ইনটেক ম্যানিফোল্ডের মাধ্যমে, হ্যাঁ ইনটেক তো না, ইনলেট ম্যানিফোল্ডের মাধ্যমে ইঞ্জিনে সরবরাহ করে। এই বাতাসটাকে বিশুদ্ধ করে তারপরে দেয় কে? Air filter.
Air filter.
এই বক্সের ভিতরে কি আছে? Air filter. আমাদের তাহলে প্রতিনিয়ত air filter, battery, windshield glass, radiator cooling, steering power oil, brake fluid, clutch fluid, এই কয়টা জিনিস একদম ম্যাক্সিমাম জানতেই হবে, ঠিক আছে?
Filter. Clutch fluid.
এখন এই আপার হুইস পাইপ, লোয়ার হুইস পাইপও আমাদের খেয়াল রাখতে হবে। কেন? এই আপার হুইস পাইপ, লোয়ার হুইস পাইপ অনেক সময় কি হয়, চলতে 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 হার্ড হয়ে যায়, হার্ড হয়ে লিক করে পানি পড়ে যায়, ঠিক আছে, বা ফেটে যায়। তখন আমরা কি করব? মিস্ত্রির কাছে এগুলো আমাদের ফাইন্ড আউট করতে হবে। তারপরে আসি আমরা ইঞ্জিনে যে আমরা কি দেই,
Lube lubricant দেখি।
lube oil বা লুব্রিক্যান্ট। আমরা অনেকেই বলি মোবিল, তাই না? মোবিল একটা ব্র্যান্ডের নাম, মোবিল আমরা কখনোই বলবো না।
বলবো না।
ইঞ্জিন অয়েল বলতে পারি, লুব্রিক্যান্ট বলতে পারি, বা লুব অয়েল বলতে বলতে পারি, ঠিক আছে? এখন এটা কি পরিমাণ আছে সেটা আমরা কিভাবে বুঝবো? ইঞ্জিনে যে লুব অয়েলটা আছে সেটা আমার পরিমাণ আছে কিনা, ম্যাক্সিমাম মিনিমাম পর্যন্ত আছে কিনা, সেটা আমরা কিভাবে বুঝবো?
ঠিক আছে।
এটার নাম কি? Deep stick. এটার নাম কি?
Tip stick.
Deep stick. এই যে দেখেন এখানে এইচ লেখা আছে, হাই, এই হাই পর্যন্ত দেব, ঠিক আছে? আর এইদিকে লো এল আছে, কি আছে?
L.
এল। এল এর নিচে এলটা কি দেখা যায়? এই এসে দরজা খুলে দাও, দরজার পকেটে একটা কাপড় আছে, এটা নিয়ে আসো। এখানে কখনোই নামবে না। এখন আমাদের এটা কেন, এটা ও এটা দেখাইনি, এই যে এইচ এল সবাই কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
আর এই মাঝখানে যে এই যে কি আছে, মার্কিং করা আছে, এই যে দাগ দেওয়া আছে, এটা কেন? এই দাগের নিচে জানি না নামে এবং এই দাগের উপর পর্যন্ত জানি আমরা সবসময় লুব অয়েলটা বা ইঞ্জিন অয়েলটা রাখবো।
উপরে না হ্যাঁ।
এইটা প্রতিনিয়ত এই কটা জিনিস চেক করতে হবে, ঠিক আছে? তাহলে এখন আমরা মুছে আবার দিব, এই দেওয়ার পরে আমরা কি করব, বের করব। এই যে দেখেন এখন কতটুকু আছে, এস পর্যন্ত আছে না?
জি। জি।
আর একটু সামান্য বাড়বে যদি আমরা আরো আধা ঘন্টা অপেক্ষা করি। লুব অয়েলটা যখন অয়েল সামনে চলে যাবে তখন আমরা কি করব, দেখতে পারবো যে আসলে কি পরিমাণে আছে। তাহলে আমাদের প্রতিনিয়ত আমরা এই কয়টা জিনিসই চেক করব। আবার বলে দেই, clutch fluid, brake fluid, steering power fluid, radiator reserve tank, windshield glass reserve tank, ঠিক আছে, radiator pressure cap, dip stick, ঠিক আছে। তারপরে আছে যে কি upper hose pipe, lower hose pipe, ঠিক আছে, আর ব্যাটারির Distil water.
Upper hose pipe, lower hose pipe, battery.
Air ফিল্টারটা চেক করার কিছু নাই, এটা কয়দিন পর পর আপনি চালানোর উপর নির্ভর করবে। এটাকে আপনি কি করবেন, দোকানে গেলে ওরা খুলে বাতাস দিয়ে আবার ওরাই লাগাই দেবে, আপনার কিছু করতে হবে না, ঠিক আছে। তারপরে এখন আসেন আমরা এই যে ইঞ্জিনে লুব অয়েলটা আমরা দেই, কেমন?